ওরে মনা যৌবনটা।
ভাই কেউ আছেন ভাই?
ভাই কি আছে?
ভাই কোথা আছে আপনার সাথে?
তো ভাই ভিতরে আসেন, বাইরে দাঁড়াচ্ছেন আসেন, ভিতরে আসেন।
ভাই সিএল এসি দাঁড়ান।
ওকে
বসেন ভাই, বসেন বসেন বসেন।
ভাই এখন কোন কি আছে?
ভাই কালকে কোরাত কাশ্মীর বিয়েতে আপনারা গেছিলেন না? হ ভাই গেছিলাম তো। তো কি আছে? ভাই আপনি দুজনের নাম আমার এই যে এই মাইনের খাতা উঠেনি তো, এই জন্য আর কি লিখতে চাইছিল। তো কয় টাকা করে দিবেন আপনারা?
কি কোন ভাই, আমরা তো বেশি খাইনি, না খাই চলে যাচ্ছি।
এই জব্বার নোয়ানের কাছে কল লাগাতো, দেখতো ওরা কয় টাকা খাইয়াছিল।
হ্যালো, ওই যে তুহিন আর সিদ্দিক কয় টাকা খায় যাচ্ছে লিস্টটা আমার একটু কন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আপনারা দুজন মিলে চারটে ওয়ান টাইম প্লেট লিছিলেন, দুইটা গ্লাস লিছিলেন, সাথে ভাই আপনারা তো বিরিয়ানি লিছেন চারবার, ভাত লিছেন দুইবার, আর ভাই সিদ্ধ সিদ্ধ ডিম আসলো, সিদ্ধ সিদ্ধ ডিম আপনারা দুইজন চারটা ডিম লিছেন, আর মাছের যে এত বড় বড় ভাজা আসলো ভাই কিভাবে যে আপনারা খাইলেন আমি তো জানি না। আপনারা দুইজনে মোটামুটি 6টা খাচ্ছেন মাছের ভাজা, আর রোস্ট এত বড় বড় মুরগি 4টা করে রোস্ট আপনারা খাচ্ছেন, আর গরুর মাংস মিনিমাম তো আপনারা 2 কেজির উপরে খাচ্ছেন দুইজন মিলে। ভাই লাস্টে যায় খাচ্ছেন আপনারা হাফ কেজি দই, 4টা মিষ্টি, তারপর লাস্টে যায় আপনারা খাচ্ছেন 2 কেজি পান, যার বাজার মূল্য 10 10 20 টাকা। টোটালি আপনারা যাচ্ছে 5800 টাকা, এর মধ্যে 800 টাকা ডিসকাউন্ট, আপনারা 5000 টাকা এখন মাইন হিসেবে আমাদেরকে দেন।
ভাই আমার কাছে অত টাকা নাই, কুটতে দিব ভাই।
ভাই এত কিছু তো আমি বুঝি না, আপনার টাকা আমার দয় লাগবে। আপনি যে এতগুলো খাইয়াছেন এখন যদি কোন না টাকা নাই তাহলে তো হবে না ভাই। আপনি টাকাগুলো যেভাবে হোক করে দেওয়ার ব্যবস্থা করেন।
থাম, একবার না দিতে পারলে ভাই কোনো সমস্যা নাই, দরকার হলে কিস্তি হিসাবে সপ্তাহে আমি প্রতিদিন আসবো। আপনার বাড়ি আমার খুব ভালো লাগছে।
কি যে বলেন, বাড়ি না বাড়ি আলি ভাল লাগিছে।
হারাম দাদি, তুই কে পানি আসতে আছে? তুই কে ঘরে আসতে আছে? যারা বাড়া, তুই ঘরে বাড়া।
এই ভাই, এভাবে কেউ মেয়ে সালবাকে আমার সামনে খেপে? আপনি মানুষ? হ্যাঁ,
ও ভাই রে ভাই, আপনি না থাকলে আমাকে মাইরে ফেলা দিত রে ভাই।
কান্দেন না ভাবি, কান্দেন না, কান্দেন না। আমি প্রতি সপ্তাহে আসবো না এখন, আপনার কোনো টেনশন নাই।
ও ভাই আইসেন।
এই, তুই এটা কি করতে চাচ্ছু? প্রেম মিলা খেলছু নাকি? হ্যাঁ, এটা আমরা বিনা সাইজ করতে চাচ্ছি, টাকা তুলতে চাচ্ছি, বাইরে যেতে হিসাব দেওয়া লাগবি না, এই হুশ তোমার নাই। এটি প্রেমের কাহিনী তুমি লাগা দিছো নাকি?
মাগি তুই যদি আর একবার ঘরে ঢুকিস তোর কপালে দুঃখ আছে কিন্তু।
আজ মানুষগুলো যাক যাই রে, তারপর তুই পাইরে ফেলা তোর কোলা ভাঁজ করে দিব যাই রে পিছন।
ভাই এত কিছু বুঝি না, আপনারা সব কাহিনী বাদ দেন তো, আপনার টাকা তাড়াতাড়ি বের করেন।
তুই থাম, ওই টাকা আমি দিব। ভাই ওই টাকা কিস্তিতে আমাকে শোধ করে দিন। হ্যাঁ
ভাই কিস্তির সুবিধা দিবেন আমাক?
হ্যাঁ ভাই, কিস্তির সুবিধা দিচ্ছি। আপনি আপনার হচ্ছে বইয়ের হচ্ছে নাম্বার আর ভোটার আইডি কার্ডটা আমাকে দেন।
কে ভাই আমার বইয়ের নাম্বার দেবো কে?
আসলে ভাই আপনি তো সবসময় বাড়িতে থাকেন না, যাতে ফোন দিলে যাতে ভাবির কাছে এসে সবসময় পাই।
ঠিক আছে ভাই, তাহলে এবারে নাম্বারটা লিখে নেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে সামনের সপ্তাহে আসবো নি।
ওকে।